রশুন আক্তার আপনি লিখেছেন আমি একজন চাকুরিজীবী আমার স্বামীর ইনকাম আমার চেয়ে কম তাই সে আমার বেতন পুরোটাই সংসারে খরচ করে আমার খারাপ লাগে এদিকে আমি এটিকে আমার স্বামীর পাপ হবে বোন রশুন আক্তার আপনি আপনার উপার্জন পুরোটা স্বামীর সংসারে খরচ করতে বাধ্য নন বরং আপনি সামান্যটুকুও খরচ করতে বাধ্য নন আপনার স্বামীর ইনকাম আপনার চেয়ে কম দেখে আপনার ভেতরে পুরোটা সংসারে খরচ করার অধিকার তার নাই আপনি বিনয়ের সাথে তাকে বোঝাতে পারেন আমাদের এই ভিডিও ক্লিপ তাকে শোনাতে পারেন কিংবা অন্য কোনো আলেমের স্মরণাপন্ন হয়ে তাকে বোঝাতে পারেন নিজে সরাসরি বললে অসুবিধা মনে করলে অন্য কাউকে দিয়ে তাকে বলতে পারেন এবং আপনি বিনয়ের সাথে তাকে বাধা দিতে পারেন অথবা আপনি কিছু টাকা রেখে দিতে পারেন যেমন কিছু টাকা রাখছি সব খরচ করতে চাচ্ছেন এটা বলা আপনার রাইট আছে এতে তিনি যদি ভুল বোঝেন সেটা একান্তই তার ত্রুটি আপনার ত্রুটি নয় তারপরও আপনি যদি পুরোটা তার সংসারে স্বামীর সংসারে খরচ করতে চান আপনি সন্তুষ্টির সাথে করতে চান এটা আপনার কিন্তু আপনি যে বলেছেন যে আপনার খারাপ লাগে তার মানে আপনি সন্তুষ্ট নন এমত অবস্থা আপনার স্বামীর এই কাজটা অন্যায় আপনি খোলামেলা তাকে বলে আপনার যতটুকু প্রয়োজন আপনি রাখা বা যতটুকু আপনি স্বামীকে দিতে চাচ্ছেন যতটুকু দেওয়া এই ডিসিশনটা আপনাকে নেওয়া উচিত স্বামীকে বলে ইজরায়েলি পণ্য আলেমরা ব্যবহার করতে নিষেধ করেছেন কিন্তু এরকম একটি পণ্য আমার জন্য বিদেশ থেকে একজন আত্মীয় উপহার পাঠিয়েছেন এখন করণীয় কি টাকা দিয়ে ওলামায়করাম এগুলো কিনতে নিষেধ করেন যাতে করে তাদের তাদের প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো প্রকার সহযোগিতা না হয় বা তাদের প্রতি আমাদের ঘৃণা প্রকাশের বা অন্যায় কাজকে করবার জন্য অন্তত এতটুকু আমরা করলাম সেই জায়গা থেকে থাকেন কিন্তু যদি আপনার কাছে জিনিসটা চলে আসে কেউ আপনাকে দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে ব্যবহার করতে অসুবিধা নেই আপনার মালিকারা চলে আসলে আপনি ব্যবহার করতে পারেন এরপরের প্রশ্ন হলো বেনামাজি পিতা মেয়ের বিয়ের বিয়েতে অভিভাবক হতে পারবেন কি না বাবা বেনামাজি হওয়ার কারণে অভিভাবক না হতে পারলে অভিভাবককে হবেন বাবা বেনামাজি হওয়ার কারণে বিয়েতে অভিভাবক হতে পারবেন না ব্যাপারটা কিন্তু সেরকম না বরং বাবা অভিভাবক হতে পারবেন এবং বিয়ে বিশুদ্ধ হবে রেজাউল করিম লিখেছেন একজন আলেম নির্দিষ্ট জেলার নাম উল্লেখ করে অভিশপ্ত জেলা বলেছেন সরিয়ে দিয়ে এমনভাবে বলার সুযোগ আছে না মোটেই না কোনো আলেম হোক বা কোনো দিনদার মানুষ হোক বা কোনো সাধারণ মুসলমান হোক কারোর জন্যই এটা জায়েজ নয় যে কোনো বিশেষ এলাকাকে উল্লেখ করে অভিশপ্ত এলাকা বলা কোনো ব্যক্তি বিশেষকে অভিশাপ দেওয়া যেখানে জায়গ না সেখানে পুরো একটা এলাকাকে অভিশপ্ত এলাকা বলা কীভাবে জায়জ হতে পারে পুরো এলাকা আল্লাহর পক্ষ থেকে অভিশপ্ত এটা তার কাছে কোনো ওহি নাজিল হয়েছে এলাকা থেকে আল্লাহর কোনো রহমত নাই রহমতপ্রাপ্ত মানুষ নাই এমনকি কিছু মানুষ গুনাহে লিপ্ত কিছু মানুষ খারাপ কাজে লিপ্ত এটা কারণে পুরো এলাকাটাকে আপনি অভিশপ্ত বা জেনারেলি আপনি অভিশপ্ত জেলা এটা বলতে পারেন না এটা বলে থাকেন কেউ যদি করে থাকেন সেটা অবশ্যই অনুচিত এর পরের প্রশ্ন হল ভারতে অষ্টম শ্রেণীর নতুন ইতিহাস বই প্রকাশিত হয়েছে এক্সপ্লোরিং সোসাইটি ইন্ডিয়া অ্যান্ড বিয়ন্ড এই বইটি চলতি সপ্তাহে প্রকাশিত হয়েছে এই পাঠ্য বইয়ে মোগল সম্রাট আকবরকে সহিষ্ণু কিন্তু বর্বর আর বাবরকে নিষ্ঠুর বিজেতা এবং আওরঙ্গজেবকে নির্দয় সামরিক শাসক হিসাবে উপস্থাপন করা হয়েছে ইতিহাসে পুরনো লেখন আপনি কীভাবে মূল্যায়ন করবেন এটা তো আসলে নতুন কোনো বিষয় নয় ভারতে ইতিহাস বিকৃতির এই বিষয়টি অনেক পুরনো বাংলাদেশ যখন ভারতের কর্তলগত ছিল বাংলাদেশে যখন পুতুল সরকার ছিল তখনও হুবহু এভাবেই আমাদের পাঠ্যপুস্তকে ইতিহাস বিকৃতি করবার অপচেষ্টা আমরা করতে দেখেছি এটা নতুন কোনো বিষয় নয় আমার মনে হয় ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করে আসলে কেউ সফল হয় না সাময়িকভাবে মানুষের চোখে ধুলে দেওয়া যায় মানুষকে বিভ্রান্ত করা যায় কিন্তু সত্য ঠিকই মানুষ একটা সময় জানে বিধায় এখানে যে উদ্দেশ্য মুসলিম শাসকদেরকে খারাপভাবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে সেটা বোঝার জন্য তো পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই ভারতবর্ষের ইতিহাসে বহু জালিম শাসক ছিল হিন্দুদের মধ্যে তাদের সমালোচনা সেভাবে দেখা যায় না অথচ মুসলমানদের বহু ভালো গুণকে ইগনোর করে তাদের নামে মিথ্যাচার করে তাদেরকে নানাভাবে ভিলেন হিসেবে দেখাবার এই প্রচেষ্টা দীর্ঘদিন থেকে ভারতে হিন্দুত্ববাদীরা করে আসছে আমরা আশা করব যে সাধারণ মানুষ সে দেশের তারা বিভ্রান্ত হবেন না এবং তারা সঠিক ইতিহাসটা জানার চেষ্টা করবে এবং ইতিহাসকে বিকৃত করা বা পুনর্লিখন করা এর মাধ্যমে ইতিহাসকে পরিবর্তন করার চেষ্টা এটা আসলে কখনো সফল হয় না সাময়িকভাবে বিভ্রান্তি তৈরি করতে পারে মাত্র